আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে বহু প্রতীক্ষিত রাম মন্দির। উত্তরপ্রদেশের অযোধ্যায় নবনির্মিত রাম মন্দির ঘিরে তাই সাজো সাজো রব। বাংলার জঙ্গলমহলের অংশ ঝাড়গ্রামেও শুরু হয়েছে একেবারেই চূড়ান্ত প্রস্তুতি।
বাংলার মানুষেও একটা বড় উদ্দীপনা দেখা যাচ্ছে 22শে জানুয়ারিকে নিয়ে। আর এই 22শে জানুয়ারিকে নিয়ে আমরাও এবার বাংলার বুকে ঝাড়গ্রাম জেলায় রাম মন্দিরের যে উদ্ঘাটন, তাকে নিয়ে কিন্তু মেতেছে ঝাড়গ্রামবাসী।
জানেন কি, এই ঝাড়গ্রামেই একটি শতাব্দী প্রাচীন রাম মন্দির আছে। সেখানে প্রায় 100 বছরের বেশি সময় ধরে রাম, সীতা ও বজরংবলীর পুজো হয়ে আসছে। যদিও এখানে রাম মন্দির থাকলেও রামজি আশ্রম হিসেবেই বেশি জনপ্রিয়। বাংলা ছাড়াও ঝাড়খণ্ড থেকে পুণ্যার্থীরা এই মন্দিরে আসেন প্রভু রামের দর্শন করতে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ঘিরে ঝাড়গ্রামের নোটা চনাবেরিয়া গ্রামের রামজি আশ্রমেও বিশেষ পূজার্চনা এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই মন্দিরের ইতিহাস সিএনএর সামনে তুলে ধরলেন সেবাইত স্বপন কর।
এই মন্দির বা আশ্রম হয়ে গেল প্রায় 100 বছরের পুরানো, শতাধিক বছরের পুরানো।
আশ্রম গড়ে উঠেছে, কি নামে পরিচিত?
অ্যাকচুয়ালি এই মন্দির রামজির আশ্রম নামেই পরিচিত। এই এলাকায় রামজির আশ্রম বলে সবাই চেনে। অযোধ্যা থেকে একজন সাধু মানে তিলক দাস বাবাজি মহারাজ প্রায় 100 বছর আগে তিনি এখানে এসেছিলেন, এসে এখানে ছিলেন। আপনারাও এখানে দেখতে পারবেন যে এখানে তিনি ছিলেন এবং এখানে লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত এখানেই দেহান্ত করেছিলেন। সেই জন্য এটা রামজির আশ্রম নামেই পরিচিত। আমরা পুজো করে বৈদিক নিয়ম অনুযায়ী মোটামুটি প্রত্যেক দিন এসে একটু হনুমান চালিসা পাঠ করে রাম মন্ত্র দিয়ে, রামের মন্ত্র দিয়ে পুজো পাঠ করি এবং বিশেষ দিনগুলোতে অনেকক্ষণ ধরে পুজো পাঠ হয়, হোম হয়।
ঝাড়গ্রাম নোটা চনাবেরিয়া গ্রামের রাম মন্দির তথা রামজি আশ্রমের সূচনা হয়েছিল শতাধিক বছর আগে। 100 বছরেরও বেশি সময় আগে অযোধ্যা থেকে ঝাড়গ্রাম এসেছিলেন তিলক দাস নামে এক সেবাইত। তৎকালীন নোটা চনাবেরিয়া গ্রামের অপরূপ সৌন্দর্য দেখে তিনি এখানেই থেকে যান। পরে একটি আশ্রম তৈরি করেন এবং কালক্রমে তৈরি করেন রামলালার মন্দির এবং একটি হনুমান মন্দির। পরবর্তী সময়ে এই স্থান রামজি আশ্রম হিসেবে পরিচিত হয়। এখানে প্রায় এক শতাব্দী ধরে রামের পুজো হয়ে আসছে। রামনবমীতে হয় বড় উৎসব। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হওয়ার আগে ঝাড়গ্রামের অতি জনপ্রিয় শতাব্দী প্রাচীন এই রাম মন্দির ঘিরেও তৈরি হয়েছে উৎসবের আমেজ। আগামী 22শে জানুয়ারি কয়েক হাজার ভক্তের সমাবেশ হবে বলেই আশাবাদী আশ্রম কমিটি।
যে 500 বছরের যে চ্যালেঞ্জ ছিল আমাদের কাছে, সেটা যে আগামী 22শে জানুয়ারি সেটা আজকে তার পূর্ণ হতে চলেছে। এই নিয়ে আমরা খুবই এক্সাইটেড যে অকাল দীপাবলি পালিত হবে, সেই হিসাবে আমরা এখানে প্রদীপ প্রজ্বলিত করব। এখানে আমরা লাইটিংও ব্যবস্থা রয়েছে। সকালবেলা আমাদের রামচরিত মানস, আমাদের হনুমান চালিসা পাঠ হবে এবং দুপুরবেলা প্রায় হাজার দুয়েকের উপরের মানুষকে যারা এখানে আমাদের এই মানে প্রসাদ খাওয়ার জন্য আমরা নিমন্ত্রণ করেছি, প্রতি ডোর টু ডোর গিয়ে পার্শ্ববর্তী গ্রামেও, নিজের গ্রামের তো সবাইকে আমরা রামলালার যে মন্দির, সেই মন্দিরের চিত্র দিয়ে এসেছি।
ঝাড়গ্রাম থেকে বিদেশ বেরার রিপোর্ট, calcutta news.
অপেক্ষার অবসান, রাত পোহালেই রাম মন্দিরের উদ্বোধন। এবার রামের পুজোয় তৃণমূল। ভাটপাড়া পুরসভার ৯ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর পুজো করবেন। ৮.৫ লক্ষ মাটির প্রদীপ দিয়ে তৈরি হয়েছে রাম মূর্তি। বিহারের থেকে এসেছেন শিল্পী অনিল কুমার। আর এই নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। এলাকার বহু মানুষ এই মূর্তি দেখতে ভিড় জমিয়েছেন কাকিনাড়ার জহর পার্কে। প্রদীপ দিয়ে তৈরি করা হয়েছে রাম মূর্তি। রাত পোহালেই রাম মন্দিরের উদ্বোধন অযোধ্যায়, এবং সেই কারণে বিতর্ক যেখানে তৈরি হয়েছে, তৃণমূল কাউন্সিলর তিনি নিজে এবার রাম মন্দিরের উদ্বোধন করছে, রাম মূর্তির উদ্বোধন করছে কাকিনাড়ার জহর পার্কে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু। শান্তনু, একটা বিতর্ক তৈরি হয়েছে। আমরা জানি যে আগামীকাল রাম মন্দিরের উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা, অযোধ্যা ইতিহাস ফের তৈরি হতে চলেছে, কিন্তু বিতর্কটা এই জায়গায় তৃণমূল কাউন্সিলর তিনি এবার কাকিনাড়াতে জহর পার্কে সেখানে প্রদীপ দিয়ে রাম মূর্তি প্রতিস্থাপন করছেন এবং সেই নিয়েই একটা বিতর্ক তৈরি হয়েছে। কি বলছেন তিনি?
তুমি প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমেই বলে রাখি যে বিতর্ক ভাটপাড়ার মধ্যে একটি ছড়িয়েছে। কেননা বলা যায় যে ভাটপাড়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি পান্ডে, তার সৌজন্যে প্রায় 10 লক্ষ অর্থাৎ 8.5 লক্ষর উপরে মাটির প্রদীপ দিয়ে এখানে রামের মূর্তি বানানো হয়েছে এবং আগামীকাল অর্থাৎ রাম মন্দির অযোধ্যায় যখন উদ্বোধন, সেইখানে এটা উন্মোচন করা হবে, এমনটাই স্থানীয় বাসিন্দারা বলছেন। যদিও এই মুহূর্তে দেখা যাচ্ছে বহু সংখ্যক ভাটপাড়া থেকে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বহু মানুষ এখানে ভিড় জমাচ্ছেন শুধু এই রাম মূর্তিটাকে দেখার জন্য। কেননা বলা যায় প্রায় 10 লক্ষর ঊর্ধ্বে মাটির প্রদীপ দিয়ে রাম মন্দির উদ্বোধন করা হচ্ছে এবং এইখানে ভাটপাড়ায় দেখা গেল যে প্রথম তৃণমূল কাউন্সিলরের সৌজন্যে এই রাম মূর্তি বানানো হলো। আমি সরাসরি কথা বলবো, তৃণমূল কাউন্সিলরের হাজবেন্ড এখানে রয়েছেন, তার সঙ্গে। দাদা, একটা বিতর্ক তো সৃষ্টি হয়েইছে, কি বলবেন রাম মূর্তি?
কিসের বিতর্ক? আমি তো মনে করতে পারছি না কিসের বিতর্ক, কি নিয়ে বিতর্ক?
এই যে তৃণমূল কাউন্সিলরের সৌজন্যে একটা রাম মূর্তি তৈরি করা হয়েছে।
কেন তৃণমূল কংগ্রেসরা সনাতন ধর্মের লোক হয় না? তৃণমূল কংগ্রেস কোনো হিন্দু লোক করতে পারে না?
যারা হিন্দু আছে, যারা সনাতন ধর্মকে মেনে চলে, যার বাড়িতে জন্ম হয়েছে ব্রাহ্মণের বাড়িতে, যার পুজো পাঠ করার মূল কাজ, তারা পুজো করবে না তাহলে কি করবে? এই সঙ্গে বিতর্ক কি?
কালকে রাম মন্দির উদ্বোধন, এদিকে মুখ্যমন্ত্রী নির্দেশিকা দিয়েছেন সম্প্রীতির মিছিল।
হ্যাঁ, সম্প্রীতি মিছিল করা তো ভালো, সেটা নিয়ে তো আমাদের কোনো ইয়ে নেই। কেন সম্প্রীতি মিছিল হবে না? উনি তো বলছেন সবার জীবনে ভালো থাকুক, সবাই সুখতে থাকুক, সবার জীবনে শান্তি থাকুক, এটার জন্য তো সম্প্রীতি মিছিল। আমরা তো সনাতন ধর্মের লোক বলি, মূল মন্ত্র আমাদের হচ্ছে সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুর্ভাগবতে। আমরা তো সমস্ত লোকের জন্য কামনা করি কি সমস্ত লোকের জীবনে ভালো থাকুক, সুস্থ থাকুক, সমস্ত লোক সুখতে থাকুক, তার জীবন দীর্ঘায়ু হোক। তো সমস্ত লোকের যখন কথা হচ্ছে সেটাও তো উনিও করছেন, তার সাথে আমার কি?
কোথায় একটু ব্যতিক্রম হয়ে গেল যেন তৃণমূল কাউন্সিলররা সমস্ত জায়গায় সম্প্রীতির মিছিল।
কেন? আমি তো প্রথম থেকে রামনবমী যাত্রা করি, আমি তো প্রথম থেকে জয় শ্রীরাম বলি, আজকে নতুন তো নেই। 5 এপ্রিল 2021 সালে যখন তৃণমূল জয়েন করি তখনও তো আমি জয় শ্রীরাম বলেছি, তৃণমূল ভবনে বলেছি। কেন বলবো না? আমাদের আরাধ্য দেব হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজি, প্রত্যেক সনাতন ধর্মের লোকের দেবতা ভগবান। সে তার যদি জয়কারা না লাগাই, তার যদি পুজো না করি তাহলে কি করব? সে তো করা উচিত, কেন করবো না? সেই আমাদের জন্য গর্বের বিষয়টা হচ্ছে যে সারা ভারতবর্ষের বুকে প্রদীপ দিয়ে শ্রী রামজি প্রতিবিম্ব প্রথম তৈরি হয় বিহারে ভাগলপুরে 5 লক্ষ প্রদীপ দিয়ে, দ্বিতীয় হয়েছে উত্তরপ্রদেশে অযোধ্যাজিতে, যেটা 15 তারিখ রামভদ্রাচার্য নিজে সেখানে ছিলেন।
একদমই
থার্ড হচ্ছে আমাদের বঙ্গভূমিতে। আমরা গর্বিত যে বঙ্গভূমিতে 8 লাখ প্রদীপ দিয়ে আমরা আজকে দিনে শ্রীরামজির প্রতিবিম্ব তৈরি করেছি এবং আগামীকালকে আমরা পূজন পাঠ হবন যজ্ঞ করে ভব্য আরতি বেনারস এবং হরিদ্বারে ব্রাহ্মণ দ্বারা হবে। এটা গর্বিত বিষয় যে বঙ্গভূমিতে
শান্তনু, তুমি প্রশ্ন করো তাকে, আগামীকাল সংহতি মিছিলের ডাক আহ্বান জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি সেই মিছিলে সামিল হবেন? রাম মন্দির, রাম মূর্তি উদ্বোধন করবেন তিনি এবং প্রতিস্থাপন করবেন, সব ঠিক আছে, কিন্তু আগামীকাল তৃণমূল সুপ্রিমোর আহ্বানে যে মিছিল, সেই মিছিলে কি তিনি সামিল হবেন?
একদমই। দেখো প্রিয়াঙ্কা, আমি সরাসরি তাকে কানেকশন করার চেষ্টা করছি। দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় তো আগামীকাল সম্প্রীতির মিছিলের ডাক দিয়েছেন, আপনি কি তাতেও অংশগ্রহণ করবেন?
যদি সময় পাই নিশ্চয়ই যাব। সারাদিন পুজো আপনি জানেন তো, মানুষের জন্ম যখন হয়, জন্মর সাথে সব থেকে বড় ধর্ম হচ্ছে নিজের দেশের জন্য কাজ করার। দেশের পর হচ্ছে নিজের ভগবান, নিজের আরাধ্য দেবকে আপনি পূজন করুন, তারপরে হচ্ছে আপনার কর্ম। তো কর্মটা হচ্ছে আমার রাজনীতি। তো ধর্ম থেকে যদি সময় পাই নিশ্চয়ই কর্ম করতে যাব। এইখানে আমিও চেষ্টা করছি।
কোথাও মনে হচ্ছে কি দলের বিরুদ্ধে কাজ করছে?
না না, কোনো দলের বিরুদ্ধে নেই, এটা বেকার কথা। এসব বিতর্কের মধ্যে আমি যেতে চাই না। আমি সাধারণ মানুষকে জানিয়ে দিতে চাই কি রাজনীতি রাজনীতির জায়গা থাকে আর ধর্ম ধর্ম জায়গা থাকে। ধর্ম সঙ্গে রাজনীতির কোনো মেল নেই।
লালার মূর্তি আজ সকাল থেকে চলছে পূজা অর্চনা। সকালে রয়েছে ঔষধিবাস, কেশরাধিবাস ও ঘৃতাধিবাস। আজ সন্ধ্যায় হবে ধান্যাধিবাস। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যার ভক্তের সমাগম হচ্ছে। নিরাপত্তার চাদরে ঢাকা গোটা অযোধ্যা।
22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দিরে গর্ভগৃহে বিরাজমান রামলালার মূর্তি। আজ সকাল থেকেই চলছে পূজা অর্চনা। সকালে রয়েছে ঔষাধিবাস, কেশরাধিবাস ও ঘৃতাধিবাস। আজ সন্ধ্যায় হবে ধান্যধিবাস। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যায় ভক্তের সমাগম। নিরাপত্তার চাদরে ঢাকা গোটা অযোধ্যা। দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যে, কিভাবে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা অযোধ্যা। একদিকে সিএনের সৃজনশীল উপস্থাপনা আপনাদের দেখাচ্ছি, যেখানে গোটা রাম মন্দির আপনারা দেখছেন এই সৃজনশীল উপস্থাপনার মধ্যে দিয়ে। তারই পাশাপাশি অবশ্যই দেখানোর চেষ্টা করছি একদিকে রামলালার সেই মূর্তির ছবি যা এখনো উন্মোচন হয়নি এবং আজ সকাল থেকেই পূজা অর্চনা চলছে। অযোধ্যায় যোগী আদিত্যনাথ, আমরা সরাসরি নজর রেখেছি হনুমানতরিতে যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি পৌঁছে গিয়েছেন। অবশ্যই সবার নজর 22 তারিখের দিকেই। আজ 19 তারিখ, হাতে আর মাত্র 3টে দিন এবং রামলালার এই প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দির উদ্বোধন গোটা দেশবাসী, গোটা বিশ্ববাসীর কাছে গর্বের। তারা তাকিয়ে রয়েছেন 22 তারিখের দিকেই। অযোধ্যায় যোগী আদিত্যনাথ, সেই ছবি আপনারা দেখছেন।